এই 100 দিনের কাজের টাকা 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল, আর আমরা কিন্তু এই টাকাটা 59 লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি। খুব বড় কাজ। অনেক গরিব লোক বলে, দিদি আমার তো ঘরটা হলো না। 47 লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি, আমাদের টাকা আছে ওখানে, এপ্রিল মাসের মধ্যে আপনাকে করতে হবে। যদি না করে মে মাসের পর থেকে আমরাও বুঝে নেব, আমরাও ফেজ বাই ফেজ কিভাবে কি করা যায় আমরা দেখে নেব, যাতে গরিব মানুষ বঞ্চিত না হয়। আজকেও মনে রাখবেন, 286টি উদ্বস্তি কলোনিকে আমরা আইনত স্বীকৃতি দিয়েছি। 124টি পরিবারকে আড়াল পাট্টা কলকাতাতেও দেওয়া হচ্ছে। ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মালা রায় সেখানে উপস্থিত আছে। রাজ্যে উপকৃত হয়েছেন 58,000 পরিবার যারা ফ্রি হোল্ড did পেয়েছেন। এছাড়াও 2011 সালের পর রাজ্য জুড়ে 2,26,000 গৃহপাট্টা, 1,58,000 কৃষি পাট্টা, 50,000-এর বেশি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। বিভিন্ন সাঁওতালি মাধ্যম স্কুলে ভলেন্টারি টিচার হিসেবে অনেক শিক্ষককে আমরা এর আগে তারা পড়াতেন টিচার হিসেবে নিয়োগ করেছিলাম, তার কারণ তাদের টিচারের অভাব ছিল। আমি এখানেও বলে যাচ্ছি, আমরা এরকম 92 জন যারা স্কুলে পড়ান প্যারা টিচার আমরা আবার নিয়োগ করছি, তাদের আস্তে আস্তে যারা পড়ান অলচিকি স্কুলে তারা এই সম্মানটা পাবেন। Jhargram জেলায় বিদ্যুৎ দপ্তরের কোনো অফিস ছিল না রিজিওনাল, আমরা নতুন রিজিওনাল অফিস স্থাপন করছি। আমরা কৃষক থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপকেও 25,000 টাকা করে একবারে রিভলভিং ফান্ড দিচ্ছি। তাছাড়াও মনে রাখবেন, যারা আগে বার্ধক্য ভাতা পেতেন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আগের মাসে আরও 11 লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি যাদের কাছে টাকা ঢুকেছে। মোট 28 লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই।
এখনো কিছু বাকি আছে, সবাইকে তো একবারে দেওয়া সম্ভব নয়, একটা না একটা কিছু পাবেন। বিধবা ভাতা 1,04,000 মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে। 13 লক্ষ পরিবার, 13 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে করা হয়েছে। আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা 500 টাকা করে পাচ্ছেন, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন।